সারা দেশের মতো মাগুরাতেও চলছে শিক্ষকদের লাগাতার কর্মবিরতির অবস্থান। বিস্তারিত থাকছে আশিষ কুমার সাহার প্রতিবেদনে। মাগুরায় সব এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি পালন করেছেন শিক্ষকরা। আজও মাগুরার মোহাম্মদপুর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মূল বেতনে ২০% বাড়ি ভাড়া, ১৫০০ টাকা মেডিকেল ভাতা ও কর্মচারীদের ৭৫% উৎসব ভাতার দাবিতে মোহাম্মদপুর উপজেলাতে এমপিভুক্ত সব শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতি চলছে। শিক্ষক কর্মচারীরা শ্রেণী কার্যক্রম বন্ধ রেখে কর্মবিরতি শুরু করেন। শিক্ষক কর্মচারীদের দাবিতে শিক্ষার্থীরা একাত্মতা প্রকাশ করেন ও শিক্ষকদের উপর হামলার তীব্র প্রতিবাদ জানান। কাজী সালিমা হক মহিলা কলেজের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শিক্ষকদের আন্দোলন কমিটির আহ্বায়ক ও কাজী সালিমা হক মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এস এম ইউনুস আলীর সভাপতিত্বে আলোচনায় অংশ নেন শিক্ষক সমিতির সভাপতি ও বালিদিয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাহফুজুর রহমান, পলাশবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ফরিদুজ্জামান, সাধারণ সম্পাদক ও বিনোদপুর ননীবালা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আমিরুল ইসলাম, মোহাম্মদ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ ইকবাল আহমেদ কবি সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সরকারি শিক্ষক শিক্ষিকাগণ।
পিছনের কোনো সুযোগ নেই, আমরা পিছাবো না, দরকার হলে রক্ত দেবো, টাকা দেবো। আমি একটা প্রস্তাবনা দিয়ে বসে পড়ছি, এটা হচ্ছে সংগঠিত হওয়া ছাড়া কিছু করা যায় না। আমাদের যেসব ভাইয়েরা ঢাকায় নির্যাতিত হচ্ছে, তা তো হচ্ছে, আমরা এইখানে আমাদের মোহাম্মদপুর থানা ভিত্তিক একটা কেন্দ্রীয় কমিটি করব, আমাদের ইউনূস স্যারের নেতৃত্বে কেন্দ্রীয় কমিটি হোক, আর প্রতিষ্ঠান ভিত্তিক আমরা কয়েকটা সাব কমিটি করি এবং প্রতিষ্ঠান ভেদে কমিটি একটা চাঁদা ধরে দেবে, আমাদের প্রতিষ্ঠান চাঁদা দিতে হবে, টাকা না হলে আন্দোলন হবে না। ওই দিচ্ছি দিবানি পাওয়া যাচ্ছে না, টাকা দিলাম না, কিন্তু এইখানকার যে কমিটি প্রতিষ্ঠান ভিত্তিক, ওই কমিটিতে সব প্রতিষ্ঠানের চাঁদা অনেকে থাকবে, প্রতিষ্ঠান অনুযায়ী চাঁদা ধরে দেবে, টাকা আমাদের নগদ করে দেবে। তাহলে কালকের মধ্যে চাঁদা দিয়ে স্যারের সব প্রস্তাবনা দিয়েছে, তার সাথে আমি একমত, সেভাবে আন্দোলন করবো, গাড়ি নিয়ে যাবো, খরচ যে যারা যাবে তারা তো সময়ও দিচ্ছে, শ্রমও দিচ্ছে, আবার টাকা দিচ্ছে, আর আমরা শুধু টাকা দেবো, তাহলে যাবো না, টাকা মাপ নেই, চাঁদা দিতে হবে। আমরা চাঁদা দেবো সবাই, যাতে আন্দোলনটা আমরা বেগবান করতে পারি, সারা দেশ এরকম ঠেলা দেয়। আসলে আমার ভাই অপমানিত হচ্ছে, মার খাচ্ছে, রক্ত ঝরছে, আমি বাড়ি ফিরে যেতে পারি না, সে তো আমার জন্য গেছে, তার জন্য যায়নি আন্দোলনে, সে আমার জন্য গেছে। এইটা আমাদের ভাবতে হবে। আর আমাদের মধ্যে যারা জুনিয়র আছেন আপনারা একটু এনার্জি ক্ষয় করেন। আমরা দেখি নাই আমাদের উপজেলায় বা আমাদের এই যে সংগঠনের কিন্তু দোষ আছে, সরকারের দোষ দেবো তা না, 65টা সংগঠন শিক্ষা প্রতিষ্ঠান, কেন বড় তো 3টে 4টে হবে। যে আমাদের এইখানে আমরা কমিটি করবো, সংগঠন করবো, কোনো দল ভিত্তিক বা গোষ্ঠী ভিত্তিক না, সম্মিলিতভাবে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সাথে থাকবেন। এই আন্দোলনকে মোহাম্মদপুর থেকেই আন্দোলন আমরা ঢাকায় পৌঁছাবো এবং আমরা ইনশাল্লাহ চূড়ান্ত বিজয় আমাদের আসবে। এখানে বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক আছেন, নেতা আছেন। আমি বিনয়ের সাথে আপনাদের সকলকে বলতে চাই, প্রত্যেকটা আন্দোলন একটা ঘটনাকে কেন্দ্র করে উজ্জীবিত হয় এবং অন্যদিকে সেটা মোড় নেয়। ছাত্রদের আন্দোলন ছিল কোটার আন্দোলন, সেই আন্দোলন রক্ত ঝরিয়ে সেটা একটা সরকারের পতন ঘটিয়েছে। বিগত দিনে এরশাদ সরকারের আমলে ডাক্তার মিলনের হত্যা এরশাদের পতনকে ত্বরান্বিত করেছিল। আমরা বিভিন্ন সময় আন্দোলন করেছি রাজনৈতিক সরকারের অধীনে, আমাদের দাবি দেওয়া নিয়ে তারা আমাদেরকে দমন পীড়ন করেছে। আমাদের আশা ছিল যে এই অন্তর্বর্তী সরকার আমাদের বিষয়টাকে বিবেচনার চোখে দেখবে এবং আমাদের শিক্ষক নেতৃবৃন্দ বিভিন্ন সময় আলোচনার মাধ্যমে, সমাবেশের মাধ্যমে এই দাবি উত্থাপন করেছে। অথচ আমাদেরকে যে চরম অপমান করা হয়েছে, এটাকে বলা হয় যে খুদ ভিক্ষা দেওয়ার মতো। আমাদের কাছে 500 টাকা বাড়ি ভাড়া দিল, তার আগে কিন্তু আমরা পত্র পত্রিকায় বিভিন্ন মিডিয়ায় দেখেছি কত পার্সেন্ট দেবে, এইটা নিয়ে আলোচনা হচ্ছে।